আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আজকে আপনাদের দেখাবো আমার আশ্চর্য বক্সের মধুর কি পরিমাণ হয়েছে। দেখেন আপনারা অবশ্যই জানেন আমার বক্সের ফ্রেমটা ফুল হয়ে গেছে। এরকম প্রতিটি ফ্রেমেই ফুল হয়েছে। তবে আজকের ভিডিওটা খুবই আকর্ষণীয় হতে চলেছে। দেখেন এখানে আমরা এই বক্সের মধুকোলার কাজ করতেছি। দেখেন আমাদের তিন বন্ধু, তিন বন্ধুর মধ্যে এক একজনের কাজ এক একটা। দেখেন এই যে বন্ধুটা আমার বেলে নিয়ে আছে, তার কাজ হলো মধু শুধু ঘুরানি, সে ঘুরিয়ে ফ্রেম থেকে মধুগুলা পেলে। দেখেন আসলে সেও ক্লান্ত হয়ে গেছে, কারণ আজকে সারাদিন শুধু খালি মধু খোলার কাজ চলতেছে। দেখেন এভাবে এক পিঠটা ঘুরিয়ে দিয়ে আরেক পিঠের মধুটা আপনারা এভাবেই আরেকবার ঘুরিয়ে নিতে পারবেন। এবং আমাদের তিন বন্ধুর মাঝে তিন বন্ধুর কাজ দেখাবো, খেয়ে কী কাজ করে। দেখেন এই বন্ধুটার কাজ হলো সে কেপিং কেটে দেওয়া, সে শুধু কেপিংই কেটে দেয়, তার আর কোনো কাজ নাই। এবং আমার কাজ তো আপনারা সবাই জানেন, আমি শুধু বক্স থেকে ফ্রেমগুলো এনে দিই। দেখেন এখন আরেকটি বক্স আমরা খুলেছি। আসলে আজকের এই বক্স ভিডিওটা হলো দুটি বক্সের কাজ আপনাদেরকে দেখাবো। দেখেন এই বক্সটি পুল করে উপরে আমাদের যে ডালাটা দেই সেই ডালাটা তো কিছু সংখ্যা মধু রেখেছে, কারণ আমাদের এই বক্সে এতটুকুই মৌমাছি কাজ করে সেটা আপনাদেরকে না দেখিয়ে বলে বইতে পারেন। দেখেন এখানে আমার আরেকটি বক্স আছে, আপনাদেরকে দেখেছেন, সেই বক্সটির কাজ পরে দেখাবো। প্রতিটি বক্সে প্রচুর পরিমাণ মধু হয়েছে, কিন্তু আপনারা অনেকেই কমেন্ট করেন যে ভাই আমার বক্সে মধু হয় না কেন, আমার মাছিগুলো নষ্ট হয়ে যায় কেন? কারণ আপনাদের বক্সটি সঠিকভাবে করতে পারেন না, সেজন্য আপনাদের বক্সে মধু হয় না এবং বক্সের মাছিগুলো নষ্ট হয়ে যায়। কারণ আপনারা যে কোনো কাঠ দিয়েই এই বক্সগুলা তৈরি করে নেন, আমরা কিন্তু যে কোনো কাঠ দিয়েই বক্সগুলো তৈরি করি না, আমরা শুধু কাঁঠাল কাঠ ব্যবহার করি এবং আপনারা বড়ি কাঠ ব্যবহার করতে পারবেন। দেখেন সেই ফ্রেমটা খুলতে পারতেছে না, সেই জন্য আমি কেটে দিলাম।
এটি হলো আরেকটি বক্সের ফ্রেম। এই বক্সের ফ্রেমে আমি দুটি ফ্রেম ব্যবহার করেছি। দুটি ফ্রেমের মধ্যে একটি ফ্রেমে কী পরিমাণ মধু হয় এটা আপনারা অবশ্যই দেখেছেন, যেটা আমরা আশ্চর্য বক্সের ফ্রেম, যেটা হানি চেম্বার গ্রুপ চেম্বার একই ফ্রেমে।